আমারি মনেতে আছে যে মাদিনা তাই তোরি দয়া আমার আর দেরি সহে না আমারি মনেতে আছে যে মাদিনা তাই তোরি দয়া আমার আর দেরি সহে না মন যেতে চাই শুধু যেখানে আছে মধু মন যেতে চাই শুধু যেখানে আছে মধু রয়েছে কামলিওয়ালা আছে যে মাদিনা তাই তোরি দয়া আমার আর দেরি সহে না আমারি মনেতে আছে যে মাদিনা তাই তোরি দয়া আমার আর দেরি না যেখানে এসেছে আমার নাবি আমি এ মনে একেছি সবী যেখানে এসেছে আমার নাবি আমি এ মনে কেছি তারি সবই তিনি যে সত্য সকাল যিনি মদিনার দুলাল তিনি যে সত্য সকাল যিনি মদিনার দুলাল যে হলো কাউসারওয়ালা আমারি মনেতে আছে যে মদিনা তাই তোরই দয়া মারার দে সহে আমারি মনেতে আছে যে মাদিনা তাই তোরি দয়া আমার আর দেরি সহে না মন যেতে চায় শুধু যেখানে আছে মধু মন যেতে চায় শুধু যেখানে আছে মধু রয়েছে কামলিওয়ালা আমারি মন আছে যে মাদিনা তাই তরি দয় আমার আর দেরি সহে না আমারি মনেতে আছে যে মাদিনা তাই তোরি দয় আমার আর দেরি সহে না ও প্রভু আমাকে দাও না ডানায় আমি ডানাতে ভর করে যাই মা ও প্রভু আমাকে দাও না ডানায় আমি ডানাতে ভর করে যাই মা না আমার মনেতে আছে যে মাদিনা তাই তোর দয়া আমার আর দেরি সহেনা আমার মনেতে আছে যে মাদিনা তাই তোর দয়া আমার আর দেরি সহেনা